রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে অনেক কথাবার্তা হবে, তাহলে ওনার স্বাস্থ্যকর জীবনযাপন নিয়ে কেন কোনো আমি প্রোগ্রাম পাচ্ছি না? আমি যে যে কথাগুলো বলি এগুলো তো কোরআন হাদিসে সব আছেই। আর তাহলে এখন এবার বলেন যে এটা কি আমার নিয়ম নাকি আপনার আল্লাহর হুকুম এটা? তাহলে আপনার স্রষ্টার হুকুম আপনি মানেন না। রবিউল আওয়াল মাস, তা এই মাসে তো অনেকেই সিরাত, আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে অনেক কথাবার্তা হবে, তাহলে ওনার স্বাস্থ্যকর জীবনযাপন নিয়ে কেন কোনো আমি প্রোগ্রাম পাচ্ছি না? ওনার ওনার যে বা যেটা বলে প্রফেটিক মেডিসিন যেটা, বা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম, ওনার খাওয়া, ওনার পরিমিতি বোধ, ওনার ঘুম থেকে ওঠা এবং উনি ছয়বেলা খাইতেন কিনা, এটা খোঁজ নিতে হবে না? বুঝতে পারছেন? উনি অলসতা করতেন কিনা, উনি বিলাসিতা করতেন কিনা, উনি আপনাদের মতো রাত জাগতেন কিনা, উনি যা পাইতেন ধুমায় খাইতেন কিনা। আর ওনার সময় তো আর এইসব এই বার্গার স্যান্ডউইচ ছিল না, তাহলে বোঝা যাইতো যে উনি এগুলো খাইতেন কিনা। তবে আমার মনে হয় না খাইতেন। যদি কি বলেন, হালাল তৈয়ব ছাড়া তো নবীদের খাওয়ার প্রশ্ন আসে না। নবীরা তো আর আপনার আমার মতো না যে আল্লাহ যা বলবে তার উল্টা চলবে। যে আল্লাহ বলছে রাতকে ঘুমের জন্য দিয়েছি, এখন ঘুমাবা, আর আমি দিনে রাতে জেগে থাকবো আর দিনে ঘুমাবো, এটা তো হইতে পারে না। তো আমি ফজর পড়া জমিনে বিচরণ করার কথা বলা আছে নাকি রিজিক অন্বেষণ করার কথা বলা আছে? তা এই যে আমরা গ্রাউন্ডিং করতে হবে, আর্থিং করতে হবে। তা আমি দেখলাম যে আমি যে যে কথাগুলো বলি এগুলো তো কোরআন হাদিসে সব আছেই। আর তাইলে এখন এবার বলেন যে এটা কি আমার নিয়ম নাকি আপনার আল্লাহর হুকুম এটা? তাহলে আপনার স্রষ্টার হুকুম আপনি মানেন না। তো এখানে আপনাদের বুঝতে হবে যে অনেকে জিজ্ঞেস করে, স্যার আমার অমুক রোগ, আমি কি মানতে পারবো? ও ভাই, আপনি না মানে কি করবেন? আমার উল্টা প্রশ্ন যে আপনি তো মানবেন না, ভালো কথা, আমাকে মানে না, তো কি মানবেন আপনি বলেন? তাহলে একজন যে কোনো এসে একজন উত্তর দেন যে আপনি কি মানবেন। তার মানে জন্মের খাওয়া খাবেন, তাহলে তার মানে যা পাবেন তাই খাবেন, বাজারে যা পাওয়া যায়। তো তাহলে তাহলে রাত জাগবেন, তাহলে ব্যায়াম করবেন না, টেনশন করবেন, মসজিদে যাবেন না নামাজ পড়তে, ঘুমাবেন না ঠিক মতো, তো তাহলে তো আপনি আমাকে মানবেনই। তাহলে এখন রোগ লাগবে কেন এটা মানতে? রোগ হইতে হবে কেন? এটা মানতে হলে কি রুগী হইতে হবে? বা আমি কি রুগী? তা আমি যে মানি। তার মানে এখন আপনাদের কাছে অবাক লাগছে কেন? আপনারা ভাবতেছেন যে সুস্থ থাকা এত সহজ। হ্যাঁ, রুগী হওয়া কঠিন, সুস্থ থাকা সোজা। কিন্তু আমরা উল্টা পথে হাঁটি বলে আমাদের কাছে সুস্থ থাকা কঠিন, রুগী হওয়া সোজা। কেন? কারণ সমাজে সবাই নষ্ট খাবার খায় এবং নষ্ট ছাড়া পাওয়া যায় না বাজারে। কারণ ভালো খাবারের বিজনেস জমজমাট না, নষ্টটার বিজনেস জমজমাট। ভালো খাবার দিয়ে বিজনেস জমানো যাবে না, নষ্ট দিয়ে জমানো যাবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।